আচ্ছা যেই করুক, এসব বাদ দে, এখন বল আমায় ক্ষমা করেছিস তুই?
আমি তোকে কি ক্ষমা করব? তুই তো আমাকে ঋণী করে দিলি। তুই রক্ত না দিলে হয়তো আমার জন্য এতক্ষণে দাফনের ব্যবস্থা করা হতো।
প্লিজ এরকম বলিস না, আর তুই বেশি কথা বলিস না, রেস্ট নে।
হুম। আচ্ছা নিশি, তোর কোনো বয়ফ্রেন্ড আছে?
আজে বাজে কথা বলার জায়গা পাস না তুই? হ্যাঁ, আমার সাথে সব সময় থাকিস, বয়ফ্রেন্ড থাকলে তো জানতেই পারতি।
তা ঠিক।
হঠাৎ এরকম প্রশ্ন কেন?
না, এমনি জানতে চাইলাম।
নিশি মেঘের পাশে বসে। মেঘ নিশির হাতটা শক্ত করে ধরে। নিশি অবাক হচ্ছে মেঘের কাণ্ডে। একটু পর ডাক্তার আসলো। মেঘকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হলো। সে পাড়ি দিল ঘুমের রাজ্যতে। নিশির বাবা মাও মেঘকে দেখতে আসছে। নিশি সারা রাত ঘুমায়নি, এখন বিকেল হয়ে গেছে, এখন কিছু খায়ও নি, মুখ শুকিয়ে গেছে, তাই জোর করে সবাই বাড়িতে পাঠিয়ে দিল। নিশি বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাবার খায়, এরপর রেস্ট নিতে যায়, কিন্তু ঘুম আসছে না। ফোনটা হাতে নিল লোকটার মেসেজ দেখার জন্য।
হ্যালো, কি করেন?
কিচ্ছু না, তুমি কি করো নীলপুরি?
শুয়ে আছি, মাথা ব্যথা করছে।
কি হয়েছে? আমিও একটা কাজে আটকে গেছি, না হলে এসে তোমার মাথা টিপে দিতাম।
আচ্ছা আপনি কি কাজ করেন?
করি, যা করার একটা কাজ তো করি।
আমাকে কি বলা যায় না?
তোমাকে সামনাসামনি বলবো, তুমি কি আমার সাথে দেখা করতে চাও?
হুম, অবশ্যই দেখা করতে চাই, কিন্তু কোথায়?
আচ্ছা, আজকে তো রবিবার, সামনের রবিবার তোমার বার্থডে, সেদিন দেখা হবে।
কিন্তু কোথায় দেখা করব?
তোমাকে কোথাও আসতে হবে না, আমি আসবো তোমার কাছে।
অপেক্ষায় রইলাম।
এরপর নিশি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রান্নাঘরে যায়। মেঘের জন্য স্যুপ আর হালকা কিছু খাবার নিয়ে আবার হাসপাতালে যায়। গিয়ে দেখে মেঘের রুমের মধ্যে বসে গল্প করছে কারোর সাথে। সঠিকভাবে তাকিয়ে দেখলো রিমন ভাই। রিমন ভাই মেঘের খুব ভালো বন্ধু, যদিও মাঝে মাঝে দেখা হতো, তবু নিশির সাথে তেমন কথা বলতো না, তবে মেঘের সাথে খুব মিল। নিশি খাবার নিয়ে রুমে ঢুকলো। মেঘ আর রিমন কেমন করে যেন হাসলো, যেটা নিশির চোখ এড়ালো না।
জি খুব ভালো ভাইয়া, আপনি?
কি সব বলছিস?
রিমন চলে যাওয়ার সময় আবার মেঘের দিকে তাকিয়ে দুজন রহস্যময় হাসি দিল। এবারও সেটা নিশি লক্ষ্য করলো। নিশি মেঘের সামনে খাবার আনলো।
এসব রাগ, এখন খাবো না।
খাবো না মানে? আমি এত কষ্ট করে তোর জন্য নিয়ে আসলাম।
মেঘ কিছুটা নড়ে উঠতে চাইল, কিন্তু অতিরিক্ত ব্যথার কারণে পারল না।
মেঘ, তোর কি বেশি কষ্ট হচ্ছে?
না, আমি ভালো আছি।
মিথ্যে বলার জন্য যদি মৃত্যুদণ্ড হতো তবে ভালো আছি বলার কারণে অনেকেই ফাঁসিতে ঝুলতো। তাই মিথ্যে না বলে সোজা খাবার খা।
বলে মেঘের মুখে খাবার তুলে দিল। মেঘও চুপচাপ খেয়ে যাচ্ছে। মানুষের জীবনে প্রিয় মানুষের উপস্থিতি অকল্পনীয়। প্রিয় মানুষের সঙ্গে মাঝে মাঝে ওষুধের চেয়েও অনেক বেশি কার্যকর হয়। খাওয়া শেষে নিশি মেঘের পাশে বসে ফোনটা বের করে। লোকটার মেসেজ দেখে রিপ্লাই করে।
এ, কার সাথে চ্যাট করিস? বয়ফ্রেন্ড আছে বললেই তো হতো।
বেশি বুঝবি না, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে মেসেজ করছিলাম।
নিশি ফোনটা রেখে মেঘের পাশে বসে থাকে। সারা রাত দুজন গল্প করে। শেষ রাতে এসে মেঘ ঘুমিয়ে যায়। সকাল সকাল মামা মামি চলে আসে, তাই নিশি বাসায় চলে যায়। বাসায় গিয়ে রেস্ট নেয়। এইভাবে 3 দিন কেটে যায়। আজ মেঘকে বাসায় নিয়ে আসা হবে। মনের মধ্যে অজানা এক আনন্দ কাজ করছে। নিশি মেঘের সব জিনিসপত্র গুছিয়ে মেঘকে ধরে নিয়ে গাড়িতে তুললে। মেঘ সোজা হয়ে বসতে পারছিল না, তাই নিশি জড়িয়ে রেখেছিল।
মনের মধ্যে অদ্ভুত এক ফিলিংস কাজ করছে। ইচ্ছে করছে এভাবেই সারা জীবন ওরে জড়িয়ে ধরে রাখি।
কিরে, কোন জগতে হারিয়ে গেলি?
হারাবো কেন, আমি আছি তো।
বাসার সামনে গাড়ি এসে থামে। নিশি মেঘকে ধরে নিয়ে রুমে যায়।
আচ্ছা মেঘ, তুই চেঞ্জ করে নে, আমি কাপড় বের করে দিচ্ছি। আমি একটু পর আসছি।
কাপড় বের করা লাগবে না, আমি পারবো, তুই যা।
নিশি কোনো কথা না শুনে কাভারটা খুলতেই সে আশ্চর্য হয়ে যায়। অদ্ভুত সেই স্মেলটা আসছিল। নিশি কিছুটা অবাক হয়ে কোথায় থেকে স্মেলটা আসছে খুঁজতে থাকে। পিছনে তাকিয়ে দেখে মেঘ বিছানায় উল্টো হয়ে শুয়ে আছে। নিশির মনের ভিতর অজানা এক শিহরণ বয়ে যেতে লাগলো। তাহলে কি অজানা মানুষটি মেঘ? কিন্তু মেঘ কিভাবে নয়, মেঘের পক্ষে তো সম্ভব নয় এই কাজ করা। আর মেঘের অপারেশনের সময় পর্যন্ত লোকটার সাথে চ্যাট হয়েছিল, তাহলে তো